আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশের নোবেল শান্তি পুরস্কার বিজয়ী ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার তার নামজাদা প্রধান মানে প্রেস সচিব শফিকুল আলমকে ধন্যবাদ যে দেশের নিরাপত্তা ব্যবস্থাকে এমন একটা জায়গায় নিয়ে এসেছে, প্রশংসা না করে পারা যায় না। আমরা জানি আদালতে চোর বাটপার, চুরি ছিনতাইকারী, ধর্ষণকারী এদের বিচার হয়। নোবেল শান্তি পুরস্কার বিজয়ী ডক্টর ইউনূস এদেরকে বলে দিয়েছে, তোমরা এগুলো করো, তোমাদের আদালত পর্যন্ত যাওয়া লাগবে না। আদালতে আমরা মনে করো আওয়ামী লীগের নেতাকর্মী এইসব মিথ্যা ভুয়া মামলায় এদেরকে আটক নিয়ে বিচার টিচার করে জজদেরকে মানে একদম ভরে টরে রাখবো, জজ ব্যারিস্টার যারা আছে তারা ওইসব নিয়ে ব্যস্ত থাকবে, তোমরা কি করো, চুরি বাটপারে ছিনতাই রাহাজানি করো। চুরির বিচার কারা করে? জজ করে, ম্যাজিস্ট্রেট করে। সেই জজেরই বাংলাদেশের প্রাণ কেন্দ্র সংসদ ভবনের সামনে থেকে গতকাল রাতে মোবাইল আর চশমা ছিনতাই হয়েছে। তিনজন ছিনতাইকারী এসে জজ, সিনিয়র জজ সাহেবের মোবাইলটা, মানে রাতে হাঁটতে গিয়েছিল, মোবাইলটা আর তার পরা চোখে পড়া চশমাটা ছিনিয়ে নিয়ে গেছে, থ্রেট ট্রেট দিয়ে দিয়েছে। এ হলো অবস্থা, যেখানে একটা দেশের বিচারক নিরাপদ নয়, তাও কোথায়? বাংলাদেশের সংসদ ভবনে, যেখান থেকে আইন পাশ হয় আর তার সামনে থেকে ঠিক এই ঘটনা ঘটেছে। এ হলো বাংলাদেশের নিরাপত্তা ব্যবস্থা। আপনারা দেখছেন কিভাবে সিসিটিভি ফুটেজের সামনে যে ওপেন গুলি করে হত্যা করছে, কিভাবে দেখছেন বাসার সামনে ওপেন ফায়ার করছে, কিভাবে দেখছেন পিস্তল নিয়ে ঘুরছে, কিভাবে দেখছেন একের পর এক টুকরা টুকরা করে সুপ্রিম কোর্টের সামনে এসে লাশ রেখে যাচ্ছে। মানে ঘটনা মানে আপনারা প্রতিনিয়ত দেখছেন যে চুরি, ডাকাতি, ছিনতাই, রাহাজানি, ধর্ষণ এটা এখন রুটিন করা একটা নিত্য নৈমিত্তিক বিষয় হয়ে দাঁড়িয়েছে, যেটা কল্পনা অতীত, মানুষের ভাবনাও ছিল না, সেইগুলো হচ্ছে। আমাদের বিএনপির নেতা আখতারুজ্জামান সাবেক এমপি ছিলেন, উনি আর্মির বড় অফিসার ছিলেন, তিনি এক কথা বলেছিলেন, এক কথা যে আপনারা এই সাংবাদিকদের বলছে, আপনারা এই শেখ হাসিনার জন্য কানবেন, মানে ওর আবার ফেরত নিয়ে আসার জন্য কানবেন। তা দেশে মানে বেকার লক্ষ লক্ষ মানুষ বেকার হয়ে যাচ্ছে, অনেকে বিকল্প প্রফেশন পাচ্ছে, অনেকে পেশা পাচ্ছে না, তারা তাদের পেট চালাইতে তারা ছিনতাইয়ের পথ বেছে নিচ্ছে অনেকে। আপনারা মাঝে গাজীপুরে দেখেছিলেন যে কয় আলু পটলের চেয়ে এখন গাজীপুরের মেয়েরা সস্তা, এক ব্যবসায়ী বলে ফেলেছিল। গাজীপুরে হাইওয়েগুলো, গাজীপুরের ব্রিজ, ব্রিজের নিচে কিভাবে ছিনতাই হয় সেগুলো আপনারা শুনেছেন, দেখেছেন। কিভাবে ছুরি মেরে দেয় সেটাও আপনারা দেখেছেন। এই যে অবস্থা, দেশের অনিরাপদ একটা ব্যবস্থা, সেই ব্যবস্থায় মধ্য দিয়ে আমরা যাচ্ছি, যেখানে বিচারকেরই মানে মোবাইল থাকছে না, চশমা থাকছে না, সেখানে সাধারণ জনগণ করবেটা কি? এর পাশাপাশি মাদক, drug addicted people is increasing day by day, are increasing day by day, যে দিন দিন বেড়েই যাচ্ছে। আপনারা দেখেছেন যে কিভাবে পপি বীজ মানে পাকিস্তান থেকে বাংলাদেশে এই মাদক বিপুল পরিমাণ ঢোকানো হয়েছিল। তাহলে এখন দেখেন মুসলমান দেশগুলো কি সুন্দর করে আমাদের উপর মাদক টাদক দিয়ে মাদকাসক্ত করে একটা জাতিকে, তারপরে আবার মৌলবাদ, সন্ত্রাসবাদ, জঙ্গিবাদ, এগুলো বিভিন্ন তকমা দিয়ে, এগুলো বিভিন্ন প্রশিক্ষণ দিয়ে আমাদেরকে মোটিভেটেড করে বাংলাদেশকে একেবারে সুন্দর একটি মানে পবিত্রতম ধ্বংসের জায়গায় অপবিত্র করলে অনেকে আবার কষ্ট পাবে। ধানমন্ডি বত্রিশ নম্বর ভাঙার যুক্তিগুলো আপনারা দেখেছেন। সেনাবাহিনী বলছে যে ওরা যে কারণে স্বৈরাচার, আপনি সেম কাজটা করলে আপনিও তো স্বৈরাচার হয়ে যাবেন। তখন আবার যুক্তি দেয় ওরা না ভাঙছে, ওরা না ভাঙছে, মানে what types of people they are, মানে তারা কোন কোয়ালিটির, কোন মেন্টালিটির, কোন ধাঁচের জনগণ, এটা আপনারা হয়তো বা উপলব্ধি করতে পারছেন না। মানে সেনাবাহিনী যুক্তি দিচ্ছে যে ওদেরকে আপনি স্বৈরাচার বলছেন কেন? তো ও আবার বলছে যে ওই যে ষোলো বছর ধরে ওরা অন্যের ঘর বাড়ি ভেঙেছে, নির্যাতন করেছে। ও তাই, সেজন্য তো ওরা স্বৈরাচার। কয় হ্যাঁ। তবে আপনিও যদি সেম স্টাইলে যান, আপনিও যদি ধানমন্ডি বত্রিশ নম্বর ভাঙেন, তা আপনিও তো তাই হবেন। তো কয় ওরা না ভাঙছে, আমরা ভাঙবো। তাহলে কয় তাহলে তো আপনিও তো সেই স্বৈরাচার হইলেন, আপনার তো আইনের প্রতি শ্রদ্ধা নেই। আপনি স্বৈরাচার না হতে চাইলে তো আপনি আইনের প্রতি শ্রদ্ধা সম্মান রেখে আইনের উপরে নির্ভর করবেন। এগুলার এখনো সময় নেই। মানে কোন ধরনের মাদকাসক্ত, কোন ধরনের মানে ভ্যাগাবন্ড, কোন ধরনের মানে বিকৃত মস্তিষ্কের হলে এই যুক্তির পরেও যুক্তি দেয়। সুতরাং বুঝছেনই যে বিচারকই যে দেশে নিরাপদ নয়, সে দেশে আমি মোকসেদ, আপনি কুদ্দুস, আর একজন সালামত কিভাবে নিরাপদ থাকে? লোকে তো হাততালি দিচ্ছে। আর কিছুদিন যাক, সবারই ষোলো কলা পূর্ণ হবে। যেভাবে করে বিদেশিদের হাতে পোর্টগুলো তুলে দেওয়া হয়েছে, এরপরে মানবাধিকার, মানে ইতিমধ্যে একটা বিষয় আমি দেখেছি যে রোহিঙ্গাদের বলছে তেরো লক্ষ রোহিঙ্গা আমাদের প্রতি, আমাদের জন্য ক্যারি করে এখন টাফেস্ট, বাংলাদেশের কর্তৃপক্ষ এটা বলছে। That means মানবিক করিডোর সেই দেওয়ার কথাটা উঠেছিল, সেই দিকেই আমরা গুটি গুটি পেয়ে হেঁটে যাচ্ছি, সেটা আপনারা দেখবেন। সো বি কেয়ারফুল অ্যান্ড দেখতে থাকেন যে কি ঘটতে যাচ্ছে বাংলাদেশে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।